গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। আমি খুব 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 ভালো আছি। উঠেছি অনেকক্ষণ, পঞ্চমী লেগেছে আজকে বেলায় 7টার পরে, মানে 8টার কাছাকাছি, 7টা 53 54 55 56 যাই হোক এরকম একটা টাইম হবে। পুজোও হয়ে গেছে, এখন 8টা পার হয়ে গেছে। উঠে সকালের কাজ সেরে স্নান করেছি, তো ওই জন্য একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, আর ব্লগ স্টার্ট করা হয়নি। প্রায় দিনই একই কথা তোমাদেরকে বলছি, তাড়াহুড়োর মধ্যে ছিলাম, কাজের মধ্যে ছিলাম, এটাও যে কাজ সেটা মাথা থেকে চলে যাচ্ছে। আজকে চলো আমিও যাই তোমার সাথে।
না, আমি তো যে মুড়ি আনতে যাচ্ছি।
মুড়ি
মুড়ি সিঙ্গারা, সিঙ্গারা হয়তো পাবো না, ফুলুরি পাবো কিংবা চপ পাবো, নিয়ে আসবো।
ফুলুরি যেন মোটো আনবা না, আমার ভালো লাগে না, চপ পেলে আনবা।
এবার আমি মুড়ি খাবো, বাটি নিয়ে যাচ্ছি। মাকে সকালে ছাতু মুড়ি দিয়েছি, আর এখন চপ নিয়ে আসলো, আমি চপ মুড়ি খাবো। আর কয়েকটা ভিজে ভাত আছে অল্প করে গতকালকের, তো ওকে বলবো যে চপ দিয়ে খেয়ে নিতে। আর বাবাকেও মুড়ি দেওয়া হয়ে গেছে। মুড়ি ঢালার জায়গাটা ভর্তি হয়ে গেছে বলে আমি এই প্যাকেটেই রেখেছি, সারাদিন তো খাবো, প্যাকেটের মুড়ি মোটামুটি কমে আসবে। অনেকটা ঢেলে ফেলেছি, এতটা মুড়ি খাবো না, ওই জন্য প্যাকেটের মুখটা একটু বড় করে নিলাম ঢালবো বলে। সকাল সকাল মিষ্টি জাতীয় খাবার দিয়ে মুড়ি খেতে ইচ্ছে করে না, ওই জন্যই তেলে ভাজা নিয়েছি। আর মিষ্টি জাতীয় খাবার দিয়ে অতটা মানে তৃপ্তি করে খাওয়াও হয় না।
অন্য পঞ্চমীর মতো এই পঞ্চমীটা ঘুমিয়ে কাটাচ্ছি না, ঘরেই ছিলাম এতক্ষণ, তো একটু দরকার পড়েছে বাইরে বেরোবো, কিছু টুকটাক দরকার আছে। আর ওর ওপর না ভীষণ রাগ ধরছে, যখন থাকবে তো থাকবে, অদরকারে থাকবে, আর যখন থাকবে না তো ফোনেও পাওয়া যায় না, আর এমনি সময়ও পাওয়া যায় না। মনে হয় রাজু খুঁজতে গেল ওর মামাকে।
কত বেলা হয়েছে, প্রায় 2টো পার হয়ে গেছে, 2:30টার কাছাকাছি। আর এখন যাচ্ছে ওরা গঙ্গা স্নানে। তো সোহিনী যাচ্ছে সাথে, এমনকি শুধু সোহিনী নয়, আমার ঠাকুর জামাই যাচ্ছে, তার সাথে বাবু যাচ্ছে, মানে আমার দেওর। তো এই দেখো স্নানের জন্য গামছা কাঁধে নিয়ে একদম রেডি হয়ে গেছে। দুটো গাড়ি, মানুষ হচ্ছে 6 জন চালক নিয়ে। তো এবার ওরা বেরিয়ে পড়লো কাঁধে গামছা ফামছা চাপিয়ে।
আজকের দিনটা শুধু খুঁজতে খুঁজতেই গেল, আমি এতক্ষণ কিছু শেয়ার করিনি। মানে আমার একটা দরকারি চাবি আমি পাচ্ছি না, আর মনে হয় পাবো না। ও খুঁজছে, আমিও খুঁজছি। ও দরকারে বাইরে বেরিয়েছিল, আসার পর থেকে স্নান খাওয়া ভুলে খুঁজেই যাচ্ছে। এমনকি একটা ব্লেডে হাতটা ক্যাচাত হয়ে গেল। কি আর বলি বলো। কি গো, স্নান করে যাও,
হ্যাঁ করবো।
স্নান করে নাও। 3টে বাজে, 3টে কি, ওরে বাপরে, 3:30 প্রায় পার হতে চললো। মাথায় কিছু কাজ করছে না, আমার ভাল লাগছে না। কোনো জিনিস না পাওয়া গেলে এটা একটা মানে এক্সট্রা টেনশন, এটা যেন একটু বেশি চিন্তা। ব্যাগে কি আছে সবাইকে দেখাও। ফুটবল খেলতে যাচ্ছে ব্যাগে বুট নিয়ে।
ও এখন খেলা করতে যাচ্ছে, বোট জল সব কিছু নিয়ে। আর এ দেখো চাবির কি ভেঙে গেছে,
চাবির রিংটা চাবির রিংটা না, এটা একটা সেই কাঠের একটা কি ছিল, গিফট করেছিল দীঘা থেকে, আমাদের Sadhan Sathi লেগেছিল, এটা ভেঙে ফেলেছে, কোনো যত্ন নেই জিনিসের।
আমি ভাঙিনি, কিন্তু ওটা যে পায় সেই নিয়ে যায়, কিন্তু আমার দোষ হয়, আমার কিছু করার নেই। ওটা আবার লাগালেও হবে, ঘরে একটা আছে Sadhan Sathi-র, ওই কী বলে ওটা,
হ্যাঁ আরেকটাও আছে, তারাও গিফট করেছিল, ওটা লাগিয়ে নেবো। তুমি বাইরে কি করছো, হাওয়া খাচ্ছ?
পারলো না, পারলো না জীবনে কোনোদিন গাড়িটা চালাতে। আমি অনেক চেষ্টা করেছি, কিন্তু জানি না,
শোনো, আমি দু চাকায় চালাতে পারিনি, কি হয়েছে আমি চার চাকায় চালাবো।
আমি জানি না চার চাকা শেখাতে পারবো কি না, তবে আশা করছি যে হ্যাঁ পারবো।
আমার দ্বারা সেটা শেখা হবে না মনে হয়।
আমি একটা কথা মনে মনেই ভাবছি যে সাথী দু চাকা তো সাইকেল চালাতে হয় আগে, তারপর তো চার চাকা চালাতে হয়, আর দু চাকা চালালে সব গাড়িই চালাতে পারে। দুপুর থেকে এখনো পর্যন্ত কিছু খেলো না, আমি ভাবছি কখন খাবে। কখন খাবা?
খাবো, খেতে ইচ্ছা করছে না। সে সকালে চপ নিয়ে এসেছিলো, সেই চপ এখনো রয়েছে, ঠান্ডা হয়ে গেছে। তখন খেয়েছিলাম মুড়ি দিয়ে চপ, তারপর আর কিছু খাওয়া হয়নি।
চপ এনে দেবো আর দুটো।
আরে না, এমনি চপ ইচ্ছা করছে না, আবার বলছে চপ এনে দেবো দুটো, সে সকালের চপ এখনো রয়েছে। বাইরে যাই, বাইরে গিয়ে বসি।
হ্যাঁ দেখি মিষ্টির দোকানে কোনো সিঙ্গারা ভাজছে কিনা,
না না, দই ফই আনলে তো আমি খাবোই না, সিঙ্গারা আনলে খাবো, এই দই টই আমি খাবো না বাবু।
সিঙ্গারা দেখে আসি।
সৈনি, হারানো জিনিস পেয়ে গেছি, মানে জিনিস হারিয়েছে বলে চাবি পাচ্ছিলাম না বলে কি করেছি, খাইনি। আর এখন
হ্যাঁ, এবারে গামলা নিয়ে বসে পড়বা।
এখন গামলা নিয়েই বসে পড়তে হবে।
আরেকটা কই এটা?
এই কানেরগুলো অনেক দিনকার। সন্ধ্যাবেলায় গরম গরম সিঙ্গারা। বাপি, তুমি কি ছাগল ঘরের ভিতর ডেকে কাঁঠাল পাতা খাওয়াচ্ছ?
খাবারটা দিয়েছিলাম আমার সাথে।
ছি ছি ছি, ঘরে চলে যাবে, ভাতের হাঁড়ি খাবে। আসো সিঙ্গারা নিয়ে যাও, গরম গরম সিঙ্গারা। এই যে ফাটা ফাটা সিঙ্গারাটা আমি বাঁ হাতে কেন রেখে দিয়েছি জানো? মানে আলাদা করে রেখে দিয়েছি, এটা আমার কর্তা খুব ভালো খাবে। বলে এরকম ভাজা জিনিস ফাটা অবস্থায় বেশ ভেতরটা ভাজা ভাজা হবে, সেটা খেতে বেশি ভালো লাগে।
চা দিয়ে খাবি সিঙ্গারা একটা?
দাও তোমারটা দাও। বলছে সিঙ্গারা খাবি?
চা দিয়ে একটা সিঙ্গারা খাবি কি?
কোনোদিন তোমার মাথাটা যাবে, আমি বুঝতে পারছি। বাপি এখনো তোমার বৌদি ট্রলি নিয়ে আসতে তো, ট্রলি এক্ষুনি।
হ্যাঁ, কেন?
দাও, বুক ধরপড় করছে আমার। আরে উঠতে গিয়ে শাড়ি পায়ে বেঁধে উপর হয়ে পড়ে যাচ্ছিলাম।
কিসে আমার মতো বাঁধতে হবে শাড়িটা,
কিরাম কিরাম?
এইভাবে
এগুলো কিন্তু বললে খুব খারাপ হবে, বলছে আমার।
এইভাবে বাঁধতে হবে, তাহলে পড়ার রিস্কটা কম থাকবে।
নিরামিষ মটর পনির, এই যে নিরামিষ মটর পনির একটাই অর্ডার করেছিল, ওর মামার জন্য একটু দিল, ওর জন্য একটু রেখে দিয়েছে। আর আমার জন্য রাত্রের আলাদা খাবার নিয়ে এসছে, কলা আর রসগোল্লা, ওটা দিয়ে আমি পরে খাবো। খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর আমার কর্তা ওই দেখো ওখানে শুয়ে শুয়ে টিভি দেখছে। কত গরজ আমাকে, মানে কি বলবো, নিজে কখন খাবে ঠিক নেই, ওঠো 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 তুমি খেয়ে নাও, কি দিয়ে খাবো কি করব, মানে সারাদিন মনে হয় ও এই ভাবনাতেই অস্থির থাকে। তো ওই যে কি বলে না, ওই তোমাদের অল্প কারোর ভাষায় বলছি, অল্প কারোর ভাষায়, ওই বেকার স্বামীর কর্মঠ বউ হলে যা হয় আর কি।
হাসি পায় এই কথাগুলো মুখে আনতে, তবু আমি বলি মাঝে মধ্যে। তো যাই হোক, মজা করি তোমাদের সাথে, তোমাদের কয়েকজনের কমেন্টের ওপর ভিত্তি করে, মনোভাবের ওপর ভিত্তি করে এগুলো বলি আমি মাঝে মধ্যে ভিডিওতে, এই আর কি। তো আমার বর কোথায় বেকার গো, কোথায়? আমার বর কোন দিক থেকে বেকার? যখন আমাকে বিয়ে করেছে মিলে কাজ করতো, তারপরে মাঠে কাজ করতো, রাজমিস্ত্রির জোগালে কাজ করতো, জলের ব্যবসা করতো, রাস্তায় জল দেওয়ার কাজ করতো। ও বেকার কোথা থেকে? বেকার হতো যদি তাহলে আর খেটে খাওয়াতে পারতো না সেই কষ্টের দিনগুলোতে। খাইয়েছে, পরিয়েছে, সেভাবে ভরিয়ে রাখতে পারেনি, পেট তো ভরিয়েছে, চারিদিক থেকে হয়তো উপচে পড়েনি, পেটটা তো আমার ভরেছে। আর এটা আমার কাছে খুব গর্বের বিষয়, আমি শ্বশুরবাড়ি থেকে কখনো রাগারাগি করে বাপের বাড়ি গিয়ে 2-4 দিন থাকিনি, আবার অভাবের তাড়নাও মা বাবার কাছে গিয়ে উঠিনি। আমার স্বামী যেমন পেরেছে, যেমন খাইয়েছে, তেমনটা ভাবেই এইখানে রয়েছি। আর আমাদের 2-4 বছরের সংসার নয়। শোনো, আমার একটা কথা না খুব খুব মনে হয়, যখন প্রথমে টিকটক করতাম, তারপরে স্ন্যাক ভিডিও করতাম, তখন বলতো কি যে হ্যাঁ বউটা এরকম ভিডিও করে স্বামীটার সাথে, এর বউ টিকবে না, বউ পালিয়ে যাবে। মানে অনেকজন কমেন্টে বলতো এর বউ টিকবে না, বউ পালিয়ে যাবে। কখনোই না, আমরা দুজন একসাথে কাজ করে দেখো আজকে তোমাদের মনেও জায়গা করে নিতে পেরেছি, একে একে স্বপ্ন পূরণও হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের সম্পর্কের ভিতটা কিন্তু শক্তই রয়ে গেছে। তো ওই জন্য কাউরির সম্পর্কের ওপর মানে কিছু ভিত্তি করে কিছু কথা ছুড়ে দিতে নেই, যার যার সম্পর্ক তারা তারাই জানে যে তাদের মধ্যে কতটা ভিত শক্ত। কই গো, তুমি কি ঘুমোলে?
না গো, এত তাড়াতাড়ি ঘুম?
হ্যাঁ, এখন টিভি দেখবে। একটা বাংলা মুভি চালিয়েছে, অনেকক্ষণ ধরেই হচ্ছে, ওটাই চলছিল। দিয়ে একটু ঘুম ঘুম এসেছিলো, হালকা ঘুমিয়ে গেছিলাম। দিয়ে আবার এখন উঠে এই যে তোমরা তো দেখলেই, খাওয়া দাওয়া করে আবার ঢুকুত করে ঢুকুত করে ঢুকুত করে শুয়েছি। এ কথাটা আমি খুব বলি, তাই না বলো?
একদম।
যাই হোক, শোয়ার সময় ঢুকুত করে শুয়েছি।
বাইরে গেটটা দিয়ে আসলাম, এবার ঘরের দিকে যাবো, দিয়ে খাওয়া দাওয়া করতে হবে, কারণ রাত অনেক জাতক হয়ে গিয়েছে। এখন খেতে হবে, খাওয়া দাওয়ার পরে একটুখানি ঘুমোতে হবে। মানে ঘুমাতে ঘুমাতে প্রায় রাত হয়ে যায়, অনেকটা রাত হয়ে যায়।
ছাদের গেট দিয়েছো?
সব গেটে দিয়ে আসলাম। আর তোমার কি ঘুম?
আমার ঘুম আসছে না। শোয়ার জায়গাটাও ঠিক করে শুইনি, এরকম লম্বা লম্বি ভাবে শুয়ে রয়েছি।
এক একদিন সন্ধ্যে সন্ধ্যে শুয়ে পড়ে, আর এক একদিন না রাত হয় শুতে। আর ও এতক্ষণ
আমি তো প্রায় ঘুমিয়েই পড়েছিলাম, তুমি ডাকলে তাই উঠলাম, নইলে
না খাবার না খেলে ঘুমোলে কষ্টই হবে।
উঠতাম না।
সকালবেলা সারাটা দিনই ধরো শুকনো শুকনো খেয়েছে, আর রাতে যদি কিছু না খায় না, নিজে দিয়েও বুঝি তো, একবার যদি না খাওয়া হয় খিদে পেটে।
ও না, নিজে দিয়ে কত বোঝো তুমি। দুপুরবেলা অল্প কটা ভাত খেয়েছো, এখনো খেলেই না। সবসময় আমার খাওয়ার কথা লক্ষ্য রাখো, নিজেরটা ভাবো না, আমাকেও ভাবতে দাও না, পাত্তাই দাও না।
বলো কি, আমার আজকে ছোটো বোন ভাত দিয়ে গিয়েছে, কারণ ও জাতক আজকে পঞ্চমী করেছে, কোনো ভাতে হাত দেবে না, তার জন্যে ও একবারই ভাত দিয়ে গিয়েছে। যে ভাতটা দিয়ে গিয়েছে সেটা আমি দুপুরে খেয়েছি, অর্ধেকটা রেখে দিয়েছিলাম। তা এখানে থালায় এই যে ভাত আছে,
ভাতটা নষ্ট হয়ে যাবে, খাও, রাত হয়েছে, জল দেওয়া নেই,
এই যে ভাতটা আছে, আর এখানে তো তরকারি। আর ওই যে বললে চপ নেই, কিন্তু ওই ঠোঙায় একটা চপও আছে, ওই চপটা দিয়ে একটু তরকারি আছে, তরকারি দিয়ে খেয়ে শুয়ে পড়বো।
খুব গ্যাস হবে দেখবা, হজম হতে চাইবে না সকালকার চপ এখন খেলে।
তাহলে কি বন্ধুরা ভিডিওটা আজকে কি বলছো সাথী,
ভিডিওটা শেষ করব তো, শেষ করার আগে আবারও বলতে চাই, আমার বর বেকার নয়, আমার বর যথেষ্ট কর্মঠ। এটাও তো একটা কর্ম, কর্ম না করলে আমরা খাচ্ছি দাচ্ছি কি করে, সংসার কি করে চলছে? তাহলে
বেকার হয়তো না, কিন্তু বেকার হলেই বা ক্ষতি কি? এখানে আমার কোনো রাগ অভিমান কিচ্ছুর দরকার নেই। তোমরা যেটা ভালো বোঝো সেটা বলবা, এটা নিয়ে কোনো মানে নো অবজেকশান, কোনো অবজেকশান নেই। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। হ্যাঁ, অতি অবশ্যই সাথীর সাথে। টাটা।
সকালে তো আমি ভিডিওটা স্টার্ট করি ওই জন্য।
হুম।